শঙ্কা উড়িয়ে দিয়ে দলকে আরও একবার জয় এনে দিলেন Mahmudullah Riyad. রিটায়ার্ড করেছেন বছরখানেক, বয়সটা প্রায় 40। নিয়মিত খেলার মধ্যে থাকার সুযোগ নেই, তবুও রিয়াদ বুঝিয়ে গেলেন এখনও তিনি দেশসেরা ফিনিশারই আছেন। প্রতিকূলতা ডিঙিয়ে বারবার সেই প্রমাণটাই দিয়ে যাচ্ছেন। উইকেটে যখন এলেন দলের ওপর রান রেটের চাপ ক্রমাগত বাড়ছে। একটু থিতু হতে সময় নিলেন, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করলেন। 4 ওভারে তখন 41 রান দরকার। সেট ব্যাটার ডেভিড মালানও ফিরে গেছেন। কার্যত আশঙ্কার কালো মেঘটা ঘিরে রেখেছে রংপুরের আকাশ। তখনই খোলস ছেড়ে বেরিয়ে এলেন রিয়াদ। 17তম ওভারে আমির জামালের প্রথম দুই বলে 2 4 হাঁকালেন। ফিল্ডিং পজিশনে পরিবর্তন করেও রিয়াদকে আটকানো গেল না। তবে ওখানেই শেষ না, জামালের শেষ দুই বলে 6 এবং 4 আদায় করলেন রিয়াদ। 20 রান তুলে ম্যাচটাকে নিয়ে এলেন রংপুরের ডেরায়।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
শেষ পর্যন্ত 7 বল হাতে রেখে ম্যাচ জিতল রংপুর। রিয়াদের ব্যাট থেকে এলো 19 বলে 30 রানের নক। এটা যে একটা স্টেটমেন্ট। বয়স বেড়েছে ঠিকই, তবে ধার কমেনি একটুও। রাজশাহীর বিপক্ষে 1 রান নিতে না পারায় সমালোচনা, ট্রল এসবের শিকার হতে হয়েছিল তাকে। জবাবটা দিয়ে দিলেন সাথে সাথে। টানা 3 ম্যাচে রিয়াদ নিজেকে প্রমাণ করে গেলেন। এক সাইড নির্ভর ব্যাটিং নয়, মাঠ জুড়ে সময়োপযোগী সব শটের পসরা সাজিয়ে বুঝিয়ে দিলেন এখনও তিনি অনেকের থেকে সেরা। এখনও যে দেশ সেরা ফিনিশারের তকমাটা তার নামের পাশেই মানায়। প্রত্যহ কাব্য, khela 71।